যুক্তরাষ্ট্রের কলেজ ক্যাম্পাসগুলোতে যৌনশক্তি বৃদ্ধির ওষুধের ব্যবহার দিন দিন বাড়ছে। বিশেষ করে হানি প্যাকেট নামে পরিচিত যৌনশক্তি বর্ধক পণ্য তরুণ শিক্ষার্থীদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠছে। নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, যৌন সক্ষমতা বাড়ানো এবং সঙ্গমের স্থায়িত্ব দীর্ঘ করার দাবি করে এই পণ্যটি বাজারে ব্যাপক বিক্রি হচ্ছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এসব পণ্য ব্যবহারে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। ইউএস টুডের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, হানি প্যাকেটের মতো পণ্যগুলোর ভেতরে প্রায় ভায়াগ্রা ও সিয়ালিস পাওয়া যায়, যা শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে গ্রহণযোগ্য। সম্প্রতি অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের একটি টিকটক ভিডিওতে হানি প্যাকেট নিয়ে মজা করতে দেখা গেছে। ভিডিওটি 4 লাখ বারেরও বেশি দেখা হয়েছে। তবে এই ধরনের ওষুধ ব্যবহারে উচ্চ রক্তচাপ, বুকে ব্যথা, মাথা ঘোরা এবং এমনকি হার্ট অ্যাটাকের ঝুঁকির কথা বলেছেন বিশেষজ্ঞরা। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার ম্যানস ক্লিনিকের পরিচালক ডক্টর জেসি মিলস বলেন, তরুণরা সহজেই এই পণ্য কিনতে পারছে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত, ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
তবে এতে কি উপাদান রয়েছে তা কেউ নিশ্চিত নয়। নর্থ ক্যারোলাইনা ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর পিটার লিওন জানিয়েছেন, এসব পণ্য দীর্ঘমেয়াদে স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। বিশেষজ্ঞদের মতে, তরুণদের প্রকৃত যৌন সমস্যা কম হলেও পারফরম্যান্স এবং সামাজিক চাপের কারণে তারা এই ধরনের পণ্য ব্যবহার করছেন। চিকিৎসকরা মনে করেন, তরুণদের এসব পণ্যের প্রতি নির্ভরশীল হওয়ার পরিবর্তে স্বাস্থ্য সচেতন হওয়া এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।